আমার স্বামী আমার সাথে অনেক বাজে ব্যবহার করে, আমাকে চুলের মুঠি ধরে মারে প্রতিনিয়ত, অত্যাচারের শেষ নেই আমার উপর। পনেরো বছর বয়সে আমাকে বাড়িতে আমার স্বামী আমাকে এত অত্যাচার করতো, এত মারধর করতো, সব কিছু সহ্য করে আমি তারপরেও এই সংসারেই পড়ে আছি। পনেরো বছর বয়সে আমাকে একটা গাঁজাখোর ছেলের সাথে জোর করে বিয়ে দেওয়া হয়। আমি নাকি আমার পরিবারের কাছে বোঝা হয়ে যাচ্ছিলাম। আমার স্বামী প্রায় রাতেই নেশা করে এসে আমাকে রাতে প্রচুর মারধর করতো। আর তখন থেকেই আমার নাম হয়ে যায় ডিভোর্সি, কারণ আমি খুব অল্প দিনেই আমার স্বামীকে ডিভোর্স করে দিয়ে চলে আসি। এতটা মারধর সহ্য করা সম্ভব না। আর নেশাখোররা কী পরিমাণ অত্যাচার করে, কিভাবে আঘাত করে, এটা হয়তো অনেকেই জেনে থাকবেন। কিছুদিন পরে আমার পরিবার থেকে দেখাশোনা করে অন্য একটা ছেলের সাথে আমাকে আবারও বিয়ে দেওয়া হয়। আমি ভাবলাম হয়তো আমার এবারে জীবনে একটু সুখের ছোঁয়া পাবো, আমি একটা সুন্দর সুখের সংসারের ছোঁয়া পাবো। কিন্তু না, আসলে যার কপালে সুখ থাকে সে যেখানে যে অবস্থায় থাকুক না কেন সুখে থাকতে পারে, আর যার কপালে সুখ থাকে না সে হাজার চেষ্টা করলেও না সুখ আনতে পারে না। ঠিক তেমনই আমার কপালে আমি এখনও সুখ মেলেনি। আমার পরে যেখানে বিয়ে হয়েছে সেখানে আমার স্বামী ছাড়া শ্বশুরবাড়িতে বাকি সবাই অনেক জঘন্য, আমার সাথে খুব খারাপ ব্যবহার করে। আমার স্বামীও প্রথম দিকে ভালো ছিল, কিন্তু শেষের দিকে এসে মানে এখন বর্তমানে সেও অন্যরকম হয়ে গেছে। এক কথায় বিয়ের প্রথম দুই তিন মাসে আমার সাথে ভালো ব্যবহার করেছে আমার স্বামী। আমার শাশুড়ি আমাকে এতই অত্যাচার করে, এত বাজে বাজে কথা শোনায়, আজকে তার কারণে আমার সংসারটা ভাঙার মুখে। মানুষের মৃত্যু কামনা করতে হয় না, কিন্তু আমি মন থেকে বলি আমার শাশুড়ি যদি না থাকতো তাহলে হয়তো আমার সংসারটা সুখের করতে পারতাম। আমার স্বামী ইদানিং কেন যেন আমার শাশুড়ির কথা মতো চলাফেরা করে আমাকে মারধর করে। আমার এই ছোট্ট জীবনে, বিবাহিত জীবনে পা দিয়ে অনেক মার খাইছি, অনেক অপমানিত হয়েছি, অনেক কষ্ট সহ্য করছি। আমার শাশুড়ি আমাকে উঠতে বসতে কথা শোনায়, মারে, শ্বশুরও আমাকে বকাঝকা করে, স্বামীর কথা বাদই দিলাম, কিন্তু তারপরে আমি এত কিছু সহ্য করে এই সংসারে মাটি কামড় দিয়ে পড়ে আছি। আমার একবার ডিভোর্স হয়েছে, এখন এই সংসারও যদি আমি টিকাতে না পারি, আমি যদি এখানেও ডিভোর্স দিয়ে চলে যাই, তাহলে আমি আর কোথাও মুখ দেখাতে পারবো না। আমার পরিবারের মানুষজন আমাকে অবহেলা করতে করতে মেরে ফেলবে, কারণ তারাও আমাকে তখন ভালো চোখে দেখবে না, তাদের কাছে আমি বোঝা হয়ে যাব। এই সব কিছু চিন্তা ভাবনা করে সমস্ত কষ্ট, বেদনা, দুঃখ আমি নিজের মনের ভেতরে মাটি চাপা দিয়ে মাটি কামড়ে এই সংসারে পড়ে আছি এখনও। হঠাৎ করে একদিন আমার শাশুড়ি আমাকে বলে বসলো, তোমাদের বিয়ে হয়েছে তো অনেক বছর, তাহলে তোমরা বাচ্চা কাচ্চা নাও না কেন, সমস্যা কি? আসলে আমার বাচ্চা কাচ্চা হচ্ছিল। এরকম বলতে বলতেই হঠাৎ করেই একদিন আমি কনসিভ করে ফেলি। কিন্তু আমি প্রেগনেন্ট হওয়ার পরেও আমার উপরে অত্যাচার থামেনি, তারা তাদের মতো কন্টিনিউ আমাকে অত্যাচার করে গেছে। বাড়ির সমস্ত কাজ আমাকেই করতে হবে, প্রেগনেন্ট অবস্থায় একটু বাড়তি খাওয়া সেগুলো আমার কপালে জোটেনি। তাই কিছুদিনের জন্য বাবার বাড়িতে চলে যাই, কিন্তু ওখানে গিয়ে দেখলাম আমার মা বাবা কেমন যেন আমাকে সহ্য করতে পারে না। তাই ওখানে আর বেশি দিন না থেকে আমি আমার স্বামীর বাড়িতেই চলে আসি। থেকে ফিরে যাওয়ার পরে শ্বশুর বাড়িতে গিয়ে একটু চেঞ্জ দেখলাম সবার মধ্যে। আমি প্রেগনেন্ট থাকার কারণে আমার শাশুড়ি, শ্বশুর এবং স্বামী সবাই আমাকে একটু খেদমত করছে, আমার একটু দেখভাল করছে, আগের মতো আমার সাথে খারাপ ব্যবহার করছে না, আমার উপর মারা মার মারধর করছে না, অত্যাচারও করছে না। তারপরে আল্লাহর রহমতে আমার একটা ছেলে সন্তান হলো। আর পরে দেখতে পেলাম আমার শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে আমার স্বামী সবাই অনেক খুশি হয়েছে এবং এই ছেলের ওসিলাতে তারা আমাকে অনেক আদর যত্ন ভালোবাসা দিচ্ছে। আমার উপরে যে অত্যাচার করতো এইগুলো আমার সাথে আর হচ্ছে না। আলহামদুলিল্লাহ, এখন অনেকগুলো বছর কেটে গেছে, তারা আমার সাথে আর অত্যাচার জুলুম মারধর কিছুই করে না। আল্লাহর হেদায়েতে, আল্লাহর ওসিলায়, বাচ্চার ওসিলায়, আল্লাহ তাআলার দোয়াতে আমার সংসারটা সুখে পরিণত হয়েছে। আমি এখন অনেক খুশি আছি, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে। প্রিয় দর্শক, স্টোরিটি একটি আপুর, আসলেই আপুর শেষে এসে তার জীবনে সুখ আনতে পেরেছে, এটাই অনেক বড় কিছু। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।